New market তো গেলাম, সেখানে অনেক শপিংও করলাম। তো প্রথমেই আসি জুতো নিয়ে। জুতো নিয়ে হাজির। এটা স্ট্যাম্প দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা sreeleathers থেকে নিয়েছি। এবার বক্সটা ওপেন করি। এই যে জুতো, এটার কালার হচ্ছে স্কাই কালার। এটা শু, এটার দাম নিয়েছে 1000 টাকা থেকে মাত্র 1 টাকা কম, 999 টাকা। জুতোটার কালার হচ্ছে স্কাই কালারের সাথে হোয়াইট। এটা sreeleathers এর স্ট্যাম্প দেওয়া আছে, sreeleathers Kolkata. আর আমার জুতোটা 5 নম্বর লাগে, 5 নম্বর নিয়েছি। এটা লেস দেওয়া শুটা, লেস দেওয়া হলে সুবিধাও হয়। আর এটা শোলটা বেশ মোটা আছে, অনেকটা চওড়া আছে, এই জন্য এটা বেশ পছন্দ হলো। আর এই কুশন কাভারটাও খুব সুন্দর দেওয়া আছে। এটার গ্রিপটাও খুব সুন্দর আছে, বেশ বড় সড়ো মোটা। জুতোটার দাম নিয়েছে 999, 999। কোয়ালিটি ভালো, sreeleathers শুনেছি কোয়ালিটি যেরকম সেরকম অনুযায়ী দাম নেয়। তো আমার যেটুকু মনে হচ্ছে এই জুতোটার কোয়ালিটি অনুযায়ী এর 700 থেকে 750 টাকা দাম হলেই বেটার হতো। তবে মানে কি আর করা যাবে, আমার মনে হচ্ছে দামটা একটু বেশিই নিয়েছে 999। তবে এটা স্পোর্টস এর জন্য বা যারা স্কিপিং করবে বা যারা দৌড়ানোর প্র্যাকটিস করবে তাদের জন্য এই শোলটা যে মোটা আছে, চওড়া আছে, এটা খুব ভালো হবে। শোলটা বেশ চওড়া আছে আর এর গ্রিপটাও খুব সুন্দর আছে। এদিকে মানে শোলটা অনেক সময় অনেক জুতোর শোল খুব সরু হয়, যার জন্য অসুবিধা হয়, বিশেষ করে রানিং এর ক্ষেত্রে বা স্কিপিং এর ক্ষেত্রে, স্পোর্টস এর ক্ষেত্রে। তবে এটা শোলটা বেশ চওড়া, দেখতেও খুব স্টাইলিশ, আর কালারটাও বেশ অ্যারিস্টোক্রেট কালার। এই tshirt টা নিয়েছি, এটা সফট একটা tshirt, এটা হচ্ছে ছেলেদের জন্য। এটার দাম নিয়েছে 200 টাকা। ন্যাচারালি এমনি বাজারে এগুলো 250 টাকা বা 230-40 টাকা তো নেবেই, এখানে 200 টাকায় পাওয়া গেছে। তো এটা হয়তো বার্গেনিং করলে 150 টাকাতে চলে আসতো, ঠিকঠাক বার্গেনিংটা করতে পারিনি আর কি। আর এটা সাইজ আছে এল, সমস্ত সাইজে অ্যাভেলেবেল আছে। কালারও ভ্যারিয়াস কালার পেয়ে যাবেন, লাইট কালার থেকে ডার্ক কালার থেকে সব রকম।
যে সাইজ
সাইজ XXL। আর এটার দাম নিয়েছে 150 টাকা। এটার কালার হচ্ছে একদম ভায়োলেট, ডার্ক ভায়োলেট কালার। আর এটার উপরে এরকম সাদা ছোট ছোট ডায়মন্ড ডায়মন্ড শেপ করা আছে। তো এটা একটু বার্গেনিংটা ঠিকঠাক করতে পারিনি, এটা 150 টাকা নিয়েছে, এটা হয়তো 100 টাকায় চলে আসতো, বা এখন আবার চৈত্র সেল চলছে, এটা হয়তো 100 টাকাতেও চলে আসতো। এরও প্রচুর কালেকশন দেখলাম, কালার সাইজ সবকিছু অ্যাভেলেবেল। বা প্লাজো বা বাইরে বেরোনোর সময় baggy jeans, choose jeans সবের সাথে এগুলো পরা যাবে। এই রুমালটা নিয়েছি, এটা নিয়েছে 20 টাকা। এটা সুতির রুমাল, গরমের জন্য খুবই কমফোর্টেবল। আর এটা খুব বড়ও আছে, মাস্কের মতো পুরো এরকম মুখে বাঁধাও যাবে। baggy jeans, এটার দাম নিয়েছে 250 টাকা। এটাও মনে হচ্ছে বার্গেনিংটা আমি করতে পারিনি, এটা হয়তো 220-30 টাকায় চলে আসতো। আর এটাতে সাইড পকেট আছে দুটো। আর এর যে একদম লেসের দিকে এই জায়গাটা এরকম ফ্রিল ফ্রিল মতো একটু করা আছে। এগুলো সাইজ ফ্রি সাইজই থাকে। এটা 250 টাকা নিয়েছে। আর এর কালার হচ্ছে একটু ওই ডার্ক ব্লু নয়, একটু স্কাই ব্লু কালার।